হসপিটাল থেকে বাইরে বের করতে পারবে।
আমরা হেল্প করছি আপনাকে চিকিৎসা করার, চিকিৎসা সহযোগিতা।
চলো বাইরে গিয়ে আমরা বাইট দেবো, চলো বাইরে গিয়ে আমরা বাইট দেবো।
কি করলো?
না, আপনার সঙ্গে আমি কথা বলছিলাম, আমি কোনো বাইট দিইনি। মিডিয়া যদি ক্যামেরা ধরে তাহলে আমার কিছু করার নেই।
কি হলো? বাইরে বাইরে কেন পাঠাচ্ছে? বাইরে কেন পাঠাচ্ছে?
উনি এখানে দাঁড়িয়ে কোনো কথাই ওনার সাথে বলতে দেবেন না। উনি কথাটাও বলছেন বাইরে গিয়ে। আমার হাতটা কাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বলেছি আমি এখানে ট্রিটমেন্ট করাতে এসেছি, উনি তাও দাঁড়াতে দেবেন না।
কি জন্য আপনারা এসেছিলেন?
বলছেন যা কথা বলে একদম যেন গায়ে হাত না পড়ে, আমার পুরো শরীরে ব্যথা।
আপনারা কি জন্য এসেছিলেন? কি জন্য এসেছিলেন আপনারা? কি জন্য?
এখানে সুহৃতা পাল জয়েন করেছেন, ডক্টর সুহৃতা পাল, তাকে আমরা মেনে নিচ্ছি না।
আপনি আপনার কাজ করুন, আমাকে আমার কাজ।
বারাসাতবাসী গোটা মানুষ আমার সাথে রয়েছে, এতজন মানুষ, একটাই কারণ তার পিছনে ওনাকে আরজিকর মেডিকেল কলেজ থেকে ছাত্ররা বিতাড়িত করেছে, তার পিছনেও কারণ রয়েছে। মহামান্য হাইকোর্টের আদালতের নির্দেশে উনি 5 বছর কোনো সরকারি পদে নিযুক্ত হওয়ার জন্য বরখাস্ত করা হয়েছিল ওনাকে। আর নির্দেশ ছিল যে 5 বছর কোনো সরকারি হসপিটালে ওনাকে বসতে দেওয়া যাবে না, কোনো সরকারি পদেই বসতে দেওয়া যাবে না। তারপরে ওনার নামে বহু দুর্নীতি রয়েছে। এই যে ডাক্তাররা মিথ্যে মানে টুকলি করে পাশ করছে বা পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে যাচ্ছে, এই যে অভিযোগ এসেছিল, এর মূল মাথা হিসেবে ওনাকে ধরে নেওয়া হচ্ছে। এছাড়া বহু দুর্নীতির অভিযোগ রয়েছে ওনার নামে। সেই জায়গা থেকে আমরা বারাসাতবাসী, গোটা বারাসাতবাসী চাই এই সুহৃতা পাল যেখানে কোথাও জায়গা পায়নি, আরজিকর থেকেও বিতাড়িত, সেই জঞ্জাল কেন বারাসাতে এলো? আমাদের একটাই প্রশ্ন, গো ব্যাক সুহৃতা পাল। এখানে সুহৃতা পালকে আসতে দেওয়া যাবে না।
আপনারা এখানে কি করতে এসেছিলেন এবং পুলিশ আপনাদের কি সরিয়ে দিচ্ছে?
আমি এসেছিলাম আমার এখানে এই ট্রিটমেন্টের জন্য, তারপর সবাই সবার কাছ থেকে জানতে পারি আমাদের সাথে একজন ডাক্তারবাবু রয়েছে, উনি বলেছেন কালকে সুহৃতা পাল জয়েন করেই প্রথমেই হুমকি দিয়েছেন যে ফার্স্ট ইয়ারে যারা আছে, একবার আর ডাক্তারবাবুকে আমি সামনে ডাকবো, প্লিজ আসুন একটু, ডাক্তারবাবুকে সামনে ডাকবো, যে আপনি বলুন।
দেখুন, মানে আমি বারাসাতেরই ছেলে, আমি এখানকার ছেলে। আমি বারাসাত হসপিটালটাকে আমি প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে যখন শুরু হয়েছে তখন থেকেই জানি। আমি এই হসপিটালের ভিতর থেকে পড়াশোনার ভিতর দিয়ে, রাস্তা দিয়ে, টিউশন থেকে শুরু করে সব কিছু করেছি। আমাদের এখানকার সাংসদ বারাসাত হসপিটালের একটা, বারাসাত তখন ডিস্ট্রিক্ট হসপিটাল ছিল, সেটাকে মেডিকেল কলেজ করেছেন এবং সব আপনি জানেন মেডিকেল কলেজ করার পরে এখানে অনেক চিকিৎসা পরিষেবা মানে মাননীয় সাংসদের অনেক ভালো হয়েছে এবং সেই হসপিটালেরই এখন নতুন একজন প্রিন্সিপালকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। দেখুন, আমরা যারা ডাক্তার আমাদের অনেক কিছু পড়াশুনো করে এ করতে হয়। এই যে প্রিন্সিপাল এখন যিনি এসছেন, ইনি আগে আমাদের ভাইস চ্যান্সেলর ছিলেন আমাদের স্বাস্থ্য ইউনিভার্সিটির, এবং ভাইস চ্যান্সেলর থাকাকালীন গণ টোকাটুকি বিভিন্নভাবে স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। এবং তিনি দেখুন, একটা ফ্যামিলির যিনি হেড, হ্যাঁ, তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন, সেখান থেকে বাকি যারা বের হবে বা আপকামিং যারা আমার জুনিয়র যারা ডাক্তার তৈরি হবে, তারা কি তৈরি হবে? তারাই তো সাধারণ মানুষকে মানে চিকিৎসা দেবে। সেখান থেকেই যদি প্রথম থেকেই যদি তাদের মধ্যে এটাই হয় আমি পড়াশুনো করবো না, আমি এ করবো না, সেখান থেকে পাশ করবো, এবং সেটা যদি এইরকম একটা অ্যাডমিনিস্ট্রেটিভ তার প্রচ্ছন্ন মদত দেয়, কারণ তিনি এটা প্রমাণিত আমাদের মাননীয় গভর্নর হ্যাঁ, না, আমি তার প্রতিবাদে আমি এখানে এসেছিলাম আমার হসপিটাল এখানে, তারপরে দেখলাম এনারা সবাই আন্দোলন করছেন।
তার প্রতিবাদে আজকে আপনারা, আপনি কি এখানকার চিকিৎসক?
আমি এখানকার, আমি বারাসাতেরই বাসিন্দা এবং আমি চিকিৎসক, আমি নিজেও একজন চিকিৎসক। আমি এখান থেকেই আমি পড়েছি, এই হসপিটাল থেকে না, আমি অন্য হসপিটাল থেকে পড়াশোনা করেছি, কিন্তু আমি এইখান থেকেই সব কিছু দেখছি যে এইভাবে। এবং
আপনারা কি আজকে প্রতিবাদ জানাতে এসেছিলেন?
আমি প্রতিবাদ না,
ওনাকে ঢুকতে দেবো না হসপিটালে, সেই জন্য
আপনার নাম বলুন, আপনার নাম কি?
আমার নাম ডক্টর শিরুল ইসলাম, ডক্টর শিরুল ইসলাম,
এসেছিলাম।
কি?
শিরুল ইসলাম, ঠিক আছে, কারণ ওনাদের ন্যায্য প্রতিবাদ, এটা দাবিটা ন্যায্য ওনাদের।
হ্যাঁ, কি বলতে চান আপনারা? কি প্রতিবাদ জানাচ্ছেন?
আমাদের প্রতিবাদ জানাচ্ছে, চিকিৎসা করাতে এসছি, পুলিশ সরিয়ে দিচ্ছে।
আপনি কি চিকিৎসা করাতে এসেছেন? পুলিশ সরিয়ে দিচ্ছে, আপনি না আন্দোলন করতে?
এবং তার সাথে যেটা ঘটেছে এখানে এসে জানতে পারি ডাক্তারবাবু থেকে এবং অন্যান্য থেকে যে সুহৃতা পাল বলেছেন ফার্স্ট ইয়ারের কোন স্টুডেন্টদেরকে এখানে রাখা যাবে না, হোস্টেল খালি করে দাও। উনি এসেই এখানে দুর্নীতি শুরু করে দিলেন। আমাদের একটাই প্রশ্ন এবং দাবি গোটা বারাসাতবাসীর পক্ষ থেকে যে সুহৃতা পালকে এখানে রাখা যাবে না, আমরা প্রয়োজনে ডিএম পর্যন্ত যাব।
আপনার নাম?
সৌমি রায়চৌধুরী।
চলো
তো তুমি এদিকে এসো, যাবো।
মেডিকেল কলেজে অধ্যক্ষ হয়ে বারাসাত মেডিকেল কলেজে অধ্যক্ষ হিসেবে গতকালই কাজে যোগ দিয়েছিলেন সুহৃতা পাল এবং গতকাল তিনি যখন বেরিয়ে যাচ্ছিলেন মেডিকেল কলেজের গেটের সামনে
আপনারা কি বেরিয়ে যাচ্ছেন এখন তাহলে?
11টা বেজে গেছে, অফিসিয়াল টাইম অনুযায়ী এখনো পর্যন্ত উনি আসেননি। তাহলে ধরে নিচ্ছি যে অফিসিয়াল টাইম অনুযায়ী উনি আর আজকে জয়েন করছেন না, সেই কারণে আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি।
পরবর্তী কি ইয়ে চলবে আপনাদের?
আর 27 তারিখে উনি একটা নোটিশ,
সঙ্গে আপনারা কি জন্য এসেছিলেন এখানে?
আমরা এখানে প্রথমে চিকিৎসা করাতে আসি এবং এসে জানতে পারি হোস্টেল খালি করে দেওয়ার উনি নির্দেশ দিয়েছেন গতকাল জয়েন করে, তাই জন্য আমরা যতজন আছি সবাই মিলে সমবেত হয়েছি এবং এখানে এই আন্দোলনটা মানে আমরা চাইছি না কোনোভাবে সুহৃতা পাল এখানে জয়েন করুক। বারাসাতবাসী সুহৃতা পালকে নেবে না, সমস্ত ওয়েস্ট বেঙ্গলে যার জায়গা হলো না, বারাসাতে কেন তিনি এলেন?
27 তারিখে কি বলছিলেন?
আগামী 27 তারিখে উনি মিটিং ডেকেছেন, আমাদের কাছে খবর আছে যে একটা মিটিং করে উনি এখানে জয়েন করবেন, সেদিনকে আমাদের পরবর্তী মুভমেন্ট হবে।
আন্দোলনকারীদেরকে এই মুহূর্তে দিকে এগোচ্ছি আমরা।
বাইরে গিয়ে আন্দোলন।